ঢাকার রাস্তায় যাচ্ছিলাম, দেখতে পেলাম রাস্তার ধারে হাঁস বিক্রি হচ্ছে। এগুলি দেশি হাঁস এবং ছিল সেই সাথে চীন হাঁস। এখন যেহেতু শীতকাল তাই দাম জিগাচ্ছিলাম, কারণ শীতকালে পরিপক্ক হাঁস পাওয়া যায় এবং খেতে খুব সুস্বাদু। আর সেই দাম শুনে তো আমার মাথায় হাত। এখানে প্রতি পিস হাঁসের দাম তেরোশো টাকা এবং এক জোড়া হাঁসের দাম চাইলো পঁচিশশো টাকা। আমি কারণ আমি তো গ্রামেরই ছেলে, কারণ গ্রামে আসলে যারা হাঁস পালন করে তারা এত দামে কখনো সেল দিতে পারে না। গ্রামে এক জোড়া হাঁসের দাম সর্বোচ্চ বারোশো থেকে চোদ্দোশো টাকা হতে পারে। গ্রামের মানুষগুলি অনেক কষ্ট করে এই হাঁসগুলো বড় করেছে, কম করলেও চার থেকে পাঁচ মাস কিংবা ছয় মাসে। আর সেখানে যারা ব্যবসায়ী তারা একদিনের ব্যবধানে এখানে প্রায় তারা দ্বিগুণ ব্যবসা করে ফেলছে। গ্রাম থেকে এনে হাঁসগুলো দ্বিগুণ বিক্রি হচ্ছে। এখানেও সেই প্রান্তিক পর্যায়ের খামার খামারিরা এখানেও প্রতারিত হচ্ছে। আমাদের দেশে এমন করে প্রত্যেকটা সেক্টরেই যারা উৎপাদন করে, যারা এত কষ্ট করে উৎপাদন করে প্রান্তিক পর্যায়ে তারা লভ্যাংশ পায় না, পায় পাইকাররা।